Hi friends, Radhika Baby Tips channel আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো মাতৃগর্ভে ছোট্ট সোনামণি কীভাবে বড় হয়, প্রথম থেকে একবারেই শেষ পর্যন্ত, অর্থাৎ জিরো সপ্তাহ থেকে চল্লিশ সপ্তাহ এবং জিরো মাস থেকে দশ মাস দশ দিন পর্যন্ত। প্রথম ট্রাইমেস্টারে বেশিরভাগ ক্ষেত্রেই কেবলমাত্র একটি শুক্রাণুই একটি ডিম্বাণুর আবরণে ভেদ করতে পারে। ডিম্বাণু মাতৃগর্ভে একটি বাচ্চা জন্ম নেওয়ার প্রথমত বিশেষ ভূমিকা রাখে একটি পুরুষের সুস্থ শুক্রাণু। শুক্রাণু এক ধরনের এনজাইম সৃষ্টি করে, ডিম্বাণু ডিম্বাণুর বাইরের আবরণের ক্ষত সৃষ্টি করে, আর এরই মধ্যে দিয়ে একটি শুক্রাণু একটি ডিম্বাণুর ভিতরে প্রবেশ করে। শুক্রাণু প্রবেশের পরে সেই ক্ষতস্থান আবার পুনরায় বন্ধ হয়ে যায়, ফলে আর কোনো শুক্রাণু ডিম্বাণুর সাথে মিলিত হতে পারে না। ডিম্বাণু নিষিদ্ধ হওয়া। ডিম্বাণু যখন শুক্রাণুর সাথে মিলিত হবে, সেই ছোট্ট জাইগোট যে ডিম্বাণু শুক্রাণুর সাথে নিষিদ্ধ হওয়ার সাথে সাথে সে নিষিদ্ধ ডিম্বাণুটি করে একটি আবরণ নিষিদ্ধ হয়, এটিকে সেই সময় ইয়োগো বলা হয়। সেই করে আস্তে আস্তে মায়ের গর্ভে সেটি জায়গা করে নেয়। ইয়োগে খুব দ্রুত বিভাজিত হয়ে বহু কোষের পরিণত হয় এবং ফ্যালোপিয়ান নালী হতে জরায়ুতে গিয়ে পৌঁছে জরায়ুর দেওয়ালে সংকুচিত হয়, আর সেই সময় তাকে স্ট্রোসিকও বলা হয়ে থাকে। এরপর নিষিদ্ধ ডিম্বাণুটি জরায়ুর দেওয়ালে গেঁথে যায়। এ সময় ভ্রূণের জরায়ুর দেওয়ালে লেগে থাকলে বাড়তে থাকে। ভ্রূণের বাহিত কোষগুলো মায়ের রক্ত প্রবাহের সাথে যোগাযোগ স্থাপন করে, যাতে মায়ের শরীর থেকে পর্যাপ্ত পরিমাণ পুষ্টি ও অক্সিজেন গ্রহণ করতে পারে। ইউনিয়ন টিউব ইউনিয়ন টিউব থেকে ভ্রূণের মেরুদণ্ড এবং মস্তিষ্ক তৈরি হয়। হৃৎপিণ্ড। পঞ্চম সপ্তাহে হৃৎপিণ্ডের গঠন শুরু হয়। এখনও হৃৎপিণ্ডের আলাদা ও প্রচলিত হয়নি, কিন্তু তার মধ্যে হৃদস্পন্দন তৈরি হয়েছে এবং শরীরের অন্যান্য অংশেও রক্ত সঞ্চালন চালিয়ে যাওয়া হচ্ছে। পরপর মেরুদণ্ড শরীরের ইউরো বিস্তারিত লেভেলের ও কুণ্ডুসি পাকিয়ে থাকে। পরবর্তী কয়েক সপ্তাহ পর পুরোপুরি মিলিয়ে যাবে। তার দুপাশে কালো স্পট দেখা যায়, যেখানে চোখ ও নাকের গঠন শুরু হয়। দুপাশে একটু চাপা থাকা, যেখানে শিশুর কানের আকৃতি শুরু হয়। ভ্রূণের দুপাশে খুঁড়ির মতো দেখতে মাংসপেশি দেখা যায়, যা আস্তে আস্তে হাত এবং পায়ে পরিণত হয়। আপনার ছোট্ট সোনামণিটি ধীরে ধীরে এভাবেই বেড়ে উঠছে। এই সময় ভ্রূণের আবিলঙ্গিকাল কর্ড তৈরি হয় এবং এটি ভ্রূণের প্লাসেন্টার সাথে সংযুক্ত করে, যার মাধ্যমে অক্সিজেন ও প্রোটিন শিশুর শরীরে যায় এবং বর্জ্য পদার্থ শিশুর শরীর থেকে বেরিয়ে যায়।
প্লাসেন্টা অম্বিলিকাল বা দ্বিতীয় ট্রাইমেস্টার। দ্বিতীয় ট্রাইমেস্টারের পুরো সময়টা জুড়েই শিশুর ভ্রূণের বিকাশ ও দ্রুত বাড়তে থাকে, তবে জন্মের পরে আরও বেশি তাড়াতাড়ি বাড়ে। এ সময় ভ্রূণের মস্তিষ্কে পাঁচটি ইন্দ্রিয় স্টেপে তৈরি হয়ে থাকে, যার ফলে ভ্রূণের স্বাদ গ্রহণ শুনতে পাওয়া যায় বা গন্ধ অনুভব করা বা দৃষ্টিশক্তি অনুভূত শুরু হয়ে যায়। এই সময় ভ্রূণটি বিভিন্ন শব্দ শুনতে পারে এবং আলোর প্রতি আরও সংবেদনশীল হয়ে পড়ে। সেই সাথে আপনার শিশুটি ধীরে ধীরে বড় হওয়ার সাথে সাথে তার এই সময় জন্মের যৌন প্রত্যঙ্গের বিকাশও হয়ে থাকে। ভ্রূণের কান এবং যে অংশটি মস্তিষ্কে বার্তা পাঠায় এখন সে পরিষ্করণিত। এর মানে হলো সে এখন গলার স্বরের পার্থক্য বুঝতে শুরু করে। সপ্তাহ বা মাস অনুযায়ী আপনার সন্তানের বিকাশ ভিন্ন ভিন্ন হবে। তৃতীয় ট্রাইমেস্টার। ভ্রূণের অধিকাংশ হাড় এবং ভ্রূণতরাণীগুলো বেশ নরম অবস্থায় থাকে, ফলে ডেলিভারির সময় জন্মনালী দিয়ে বেরিয়ে আসা অপেক্ষায় সহজ হয়ে যায়। নর্মাল কালারিক্স এর কারণে জন্মের পরে শিশু আপনার আঙ্গুল মুঠো করে ধরতে পারে। গর্ভে থাকা অবস্থা শিশুর হেঁচিও তুলতে এবং আঙ্গুল চুষতে শুরু করে। গর্ভধারণের শেষ পর্যায়ে মস্তিষ্কের বিকাশের গতি অনেকটাই বেড়ে যায় এবং চার থেকে পাঁচ সপ্তাহ মস্তিষ্ক এবং দ্বিতীয়াংশ পরিমাণও বৃদ্ধি পায়। ভ্রূণের মাধ্যমে খুলে কয়েকটি ভাগে বিভক্ত হয়ে যায়, যাতে মস্তিষ্কের বৃদ্ধি ঘটাতে এবং প্রসবের সময় তার মাথা সহজে বেরিয়ে আসতে পারে। ছয় সপ্তাহ নাগাদ ভ্রূণ প্রসবের জন্য আদর্শ স্থানে চলে আসে। অধিকাংশ ভ্রূণের মাথা মায়ের পেটের নিচের দিকে অর্থাৎ জরায়ুর মুখের দিকে থাকে। এর অর্থ সে ভূমিষ্ঠ হওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। ধীরে ধীরে ভ্রূণ মায়ের লেডিসের নিচের দিকে থাকে, যার যেটা লার্সিং নামেও পরিচিত।
সেই সাথে সেই ছোট্ট সোনামণিটি পৃথিবীর আলো বাতাস বোঝার জন্য প্রস্তুত, এমনকি সে বাহিরে বেরিয়ে আসে আলো বাতাস দেখার জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।